আমার এই মুরগিটাকে কিছু দেশি হাঁস এবং চীনা হাঁসের ডিম দিয়ে উমে বসিয়েছে। এখন সেই ডিম থেকে বাচ্চা ফুটেছে। কয়টা বাচ্চা ফুটেছে একটু দেখি এবং আপনাদেরকেও দেখাই। দেখি সরো, দেখি সরো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার কবুতরের আপডেট দেব। যদিও তেমন কোনো আপডেট নেই, এখন কবুতরগুলোকে খাবার দেব, তারপরে আমার অন্যান্য পোষা প্রাণীগুলোর আপডেট দেবো আপনাদেরকে।
আগে কবুতরের ঘরের দরজাটা খুলে নেই, তারপরে খাবার দেই। কি অবস্থা পিকু? পিকু, ক্ষুধা লেগেছে তোমাদের? হুম, খাবার খাবে? কি খাবার খাবে? দাঁড়াও, খাবার দিতেছি তোমাকে। এই নাও, চলে আসো সবাই, চলে আসো, আসো সবাই আসো। আপনাদেরকে এর আগের কোনো একটি ভিডিওতে কবুতরের বাচ্চাগুলো দেখাইছিলাম, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এখন আবার ডিম দিবে সব কবুতরই। নাও নাও, খাবার খাও। তো ঠিক আছে, তোমরা খাবার খাও, আমি এখান থেকে চলে যাই।
এই খাঁচার ফিমেল বাজরিগার পাখিটা অনেকদিন ধরে অসুস্থ ছিল। অসুস্থ থাকার কারণে পাখিটা না ফেরার দেশে চলে গেছে। আমি আবার নতুন করে আরেকটা পাখি এনেছি। আনার পরপরই পাখিটা ডিম দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড়ির ভিতরে দুইটা ডিম, এখনও তিন থেকে চারটা ডিম দিবে এই পাখি। এর আগের পাখির ডিম থেকে তো সবগুলা বাচ্চা ফুটতো, এখন দেখা যাক এই পাখির ডিম থেকে বাচ্চা ফুটে কি না। যদি ফুটে তাহলে তো ভালো কথা। যাই হোক বন্ধুরা, আপডেট তো দেওয়া হলো, পরবর্তী ভিডিওতে আবার আপডেট দেবো এই পাখির।
এই গরমে আমার জেরির অবস্থা অনেক খারাপ। জেরি, কাঁদে এসেছো কেন? জেরি, তুমি তো আমার কথা শোনো না। জেরি, কথা বলো একটু। তোমার কথা তো আমার বন্ধুদেরকে একদমই শোনাতে পারি নাই। হুম, কথা বলো জেরি, কথা বলো। কি গরম লাগে অনেক? হুম, গরম লাগে অনেক? কথা বলো। খাবার খাবে তুমি? এই খাবার খাবার খাবে? খাবার খাবে না? জেরি, কথা বলো একটু। জেরি, ডাকো জেরি। আফনান, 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 নাও খাবার নাও। কি ক্ষুধা নেই নাকি? খাবার খাবে না? এই খাবার, তোমার খাবার নাও, নাও। কি রাগ করছো নাকি আবার? নাও নাও।
কি তাড়াতাড়ি খাবার নাও, নাও, তা না হলে চলে যাও, চলে যাও, চলে যাও। কি চলে যাবা না নাকি? নাও এই খাবার, এই এই চলে যাও, চলে গেছে। এখন আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে খাবার দেই।
মাছগুলোকে খাবার দেওয়া হয় নাই এখনো, মাছের খাবারও তো শেষ, খাবার আনতে হবে। আসো আসো, চলে আসো।
মাছগুলো খাবার দেওয়া মাত্রই চলে আসবে।
আসো, চলে আসো, চলে আসো। খাবার দিয়ে নি, তারপরে চলে আসবে। এই খাবার দিয়েছি, চলে আসো, চলে আসো, চলে আসো, খাবার দিয়েছি, চলে আসো। কাছ থেকে দেখো।
এই অ্যাকোয়ারিয়ামে আরো কিছু মাছ ছাড়া হয়েছে, এখন অনেকগুলা মাছই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কিভাবে খাবার খায়। খাবার দেওয়া মাত্র এরা খাবার খাওয়া শুরু করে দেয়। আরো কিছু মাছ এনে ছাড়বো। দেখুন কত সুন্দর করে সবাই একসাথে খাবার খায়। তো ঠিক আছে, তোমরা খাবার খাও। আমার এই মুরগিটাকে কিছু দেশি হাঁস এবং চীনা হাঁসের ডিম দিয়ে উমে বসিয়েছে। এখন সেই ডিম থেকে বাচ্চা ফুটেছে। কয়টা বাচ্চা ফুটেছে একটু দেখি এবং আপনাদেরকেও দেখাই। দেখি সরো, দেখি সরো, একটু সরো। এই যে দেখুন, কোথায় দেখা তো যায় না, একটু সরো সরো, আমি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখুন, মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে কতটা সুন্দর। এই বাচ্চাটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। আরেকটা দেখাই, কোথায়? আসো আসো। এই হচ্ছে আরেকটা বাচ্চা, দেখুন, এটাও চীনা হাঁসের বাচ্চা। তার মানে সবগুলা বাচ্চাই চীনা হাঁসের ফুটেছে, এখনো দেশি হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটে নাই। কোথায় দেখি, এই বাচ্চাটা, এই বাচ্চাটা কিছুক্ষণ আগেই ফুটেছে। তো ঠিক আছে, থাকো তোমরা, থাকো, তুমিও থাকো।